প্রিয় ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা A M D Ryzen seven ninety eight hundred X three ডির মতো নতুন গেমিং কিং সিপিইউ দিয়ে ফাস্টেস্ট গেমিং পিসি বানানোর চিন্তা করছেন। তো আপনারা হয়তো বা তার প্রাইস দেখে অনেকটাই হতাশ, আর এটা হবারও কথা, কারণ এইটটি টু থাউজেন্ড টাকা, it doesn't make any sense. ওর চেয়ে ভালো হয় এর চেয়ে নিচের সিপিইউগুলো পারচেস করে আপকামিং নতুন জিপিইউর উপর স্পেন্ড করাটা আমার মনে হয় সবচেয়ে বুদ্ধিসঙ্গত হবে। তবে আর একটা এখানে অপশন আমাদের হাতে হয়তো বা থাকতে পারে, যেটা আপনাকে অবশ্যই একটা ভ্যালু দিতে পারে, আর সেটা A M D Ryzen nine ninety nine fifty X three D যে নতুন সিপিইউটা আসছে সেটির ব্যাপারে আমি কথা বলছি। এটার প্রাইসিং হয়তোবা অনেক ইনক্রেডিবল থাকবে। Total sixteen core and thirty two thread পেয়ে যাবেন, ক্লক নিয়েও টেনশন নেই। আর আগের অর্থাৎ ফার্স্ট জেনারেশনের যে three D V cache technology ছিল সেটা কিন্তু একটু বাউন্ড করা ছিল প্রোডাক্টিভিটির ক্ষেত্রে, তবে এবারের যে সিপিইউগুলো এসেছে এটা মাইন্ড ব্লোয়িং হতে চলেছে, যেটা আপনাকে কোনোভাবেই চিন্তা করতে হবে না। অর্থাৎ এই সিপিইউটা যেরকম পারফরমেন্স করবে নিয়ার অ্যারাউন্ড এরকমই পারফরমেন্স করবে Ryzen nine ninety nine fifty X three D. আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আপনারা চাইলেও এটা বড় বড় প্রোডাক্টিভ মেশিনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ অল ইন ওয়ান প্যাকেজ হতে পারে আপনার জন্য। আর এরকমটাই লিক আসছে আমাদের সামনে। ইভেন যদি আর একটা সিপিইউর কথা বলি, অর্থাৎ Ryzen nine ninety nine hundred X three D, সেটাও মোটামুটি অর্থাৎ এই তিনটায় কাছাকাছি সিমিলার টাইপের পারফরমেন্স করবে, হয়তোবা আঠারো উনিশ বিশ এর বেশি না। I hope এই সিপিইউগুলো আসার পর এই যে স্পেসিফিক সিপিইউটি আছে Ryzen seven ninety eight hundred X three D, এটারও যে এর প্রাইসের বারবারত্ব সেটাও অনেকটা আমরা কম দেখতে পারবো। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে intel এর কাছ থেকে। আর intel এর আপকামিং নোভালেকের যদি কথা বলি, তার চিপস আমাদের সামনে স্পটেড হয়েছে, যেটা অবশ্যই ইন্টারেস্টিং লাগছে। আসলে জানি না intel কেন এতটা পিছিয়ে পড়ছে, তবে হ্যাঁ, এবার যে Raptor Lake refresh next time আসবে সেটা হয়তোবা ক্যান্সেল হয়ে সামনের দিকে আমরা Nova Lake Core Ultra four hundred সিরিজের সিপিইউ দেখতে পারবো। থ্রি হান্ড্রেড হয়তোবা এবার মিসও থাকতে পারে, আমি জানি না এটা কি হতে চলেছে। তবে হ্যাঁ, শুধুমাত্র চিপসকে দেখা গেছে, তবে অন্য স্পেসিফিকেশন বা এর যে বিষয়বস্তুগুলো সেগুলো কিন্তু আমাদের সামনে আসেনি। তারপরে যদি কথা বলি AMD র, অবশ্যই বলতে হবে তাদের আপকামিং জিপিইউগুলোর কথা। অর্থাৎ অনেক দিন থেকেই চিন্তাভাবনা করছে যে তারা খুব শীঘ্রই আরডিএনএ ফোর আর্কিটেকচারের কিছু জিপিইউ আমাদের সামনে তুলে ধরবে। কয়েকদিন থেকে আশায় ছিলাম যে হয়তোবা এই তেইশ তারিখের মধ্যেই তারা অ্যাটলিস্ট পেপার অ্যানাউন্স করে দিতে পারে। তবে বর্তমান সময়ে আর একটা লিক আসছে ডাব্লিউসিসি এফটেক থেকে, যেখানে আমরা ক্লিয়ারলি দেখতে পারছি এই কার্ডগুলো যদিও অ্যানাউন্স তাড়াতাড়ি হয়ে যায়, এটা মার্চের দিকে আসতে পারে বলে আশা করা যাচ্ছে। দুইটা জিপির কম্বিনেশনে আসবে R X ninety seventy X T এবং নাইনটি সেভেন্টি। অলরেডি এর আগের ভিডিওতে আমরা কভার করেছিলাম যে এটা আসলে কীরকম পারফরমেন্স করতে পারে। তবে দেখার বিষয় যে এর সাথে যদি বাজেট সেগমেন্ট বা মিড রেঞ্জ ক্যাটাগরির জিপিইউগুলো, মিড রেঞ্জ এটাকেও ধরা যায়, তো এগুলো যদি খুব ভালো প্রাইসিংয়ের সাথে বাংলাদেশে আসে, সেটি অনেক গেমারকে হেল্প করবে, কারণ এখানে এফএসআর ফোরের সাপোর্ট হয়তোবা খুব ভালোভাবেই দিতে পারবে এই কার্ডগুলো। আর নিচের কার্ড অর্থাৎ নাইনটি সিক্সটি এক্সটি থেকে নাইনটি সিক্সটি পর্যন্ত আমি বিশেষ একটা সুবিধাজনক পজিশন দেখতে পারছি না। ভি র্যামে আমি অনেক কনসার্ন আছি, অ্যাটলিস্ট তারা টেন গিগস পর্যন্ত এখানে ইনক্লুড করতে পারতো, যেটা অবশ্যই আমাকে অতটাও ভালো লাগছে না। তবে হ্যাঁ, ভালো লাগুক আর না লাগুক অবশ্যই বলতে হবে Nvidia র কথা, কারণ তারা খুব শীঘ্রই অর্থাৎ কয়েকদিনের মধ্যেই আমরা এর থার্ড পার্টি বেঞ্চমার্ক দেখতে পারবো। অলরেডি অনেক ইউটিউবারের কাছে এই এই স্যাম্পলগুলো চলে গিয়েছে, যেটা অবশ্যই অনেক সুন্দর দেখাচ্ছে। তবে এখানে আরেকটা বিষয় আমাদের সামনে উঠে এসেছে যেটা অনেক ইন্টারেস্টিং এবং অবশ্যই এটা দেখার মতো একটা বিষয়। অলরেডি আমরা গেমিং পারফরমেন্সের ভাবটা বোঝার চেষ্টা করেছিলাম আসলে এটা কোন জায়গায় স্ট্যান্ড করতে পারে। তবে এখানে থ্রি ডি মার্কের কয়েকটা টেস্ট হয়েছে, অবশ্যই এগুলো সিনথেটিক, তবে হ্যাঁ জিপিইউ অথবা সিপিইউর ক্ষেত্রে এগুলো কিন্তু অনেক হেল্প করে থাকে মেজারিংয়ের ক্ষেত্রে। তো এটা কিন্তু অনেকটাই রিলায়েবল বলা যায়। তবে আমি বলছি না যে ডে টু ডে লাইফে আপনি এটার সাথে কম্বাইন করবেন বা কম্পেয়ার করবেন। তো স্পিড ওয়েতে যদি আমরা দেখি ফোরটিন ফোরটি পিতে, তো এখানে এর এগেনস্টে নিচে যে আরটিএক্স ফোরটি নাইনটি ছিল তার চেয়ে প্রায় থার্টি পার্সেন্ট বেটার পারফরমেন্স করছে। তার নিচেই ফোরটি এইটটি সুপার বাহান্ন পার্সেন্টেন্সে আছে, অর্থাৎ আটচল্লিশ পার্সেন্ট এখানে পারফরমেন্স নেই। আর A M D Radeon R X seventy nine hundred X T এক্সের কথা বললে শুধুমাত্র চৌয়াল্লিশ অর্থাৎ ছাপ্পান্ন পার্সেন্টেজ এখানে বৃদ্ধি পাচ্ছে এই আরটিএক্স ফিফটিন নাইনটি। এখান থেকে আপনারা আরেকটা আইডিয়া লাগাতে পারেন। স্টিল নোম্যাড ফোর কেতে এটা যা পারফরমেন্স করেছে, অর্থাৎ ফিফটিন নাইনটির হান্ড্রেড পার্সেন্ট এর এগেনস্টে এটার নিচেই আছে আরটিএক্স ফোরটি নাইনটি, আর এটা সিক্সটি ফাইভ পজিশনে আছে, অর্থাৎ পার্সেন্টেজ অনুযায়ী বলছি পঁয়ত্রিশ গায়েব। আর এখানে যদি আমি আদার জিপির কথা বলি তো ফিফটি পার্সেন্ট প্লাস করে দিয়েছে। পোর্ট পোর্ট ট্রায়াল ফোরটিন ফোরটি পিতেও আপনারা সিমিলার রকমের রেজাল্ট একটা দেখতে পারছেন। টাইম স্পাই ফোরটিন ফোরটি পিতেও বলা চলে সিমিলার, অর্থাৎ পঁচিশ পার্সেন্টেজে বেশি আরটিএক্স ফোরটি নাইনটির চেয়ে। আর যদি এক্সট্রিমের কথা বলে তো সেক্ষেত্রেও আমরা দেখতে পারছি এখানে চব্বিশ পার্সেন্ট বেশি। ফায়ার স্ট্রাইকের কথা বললে এখানে প্রায় আঠাশ পার্সেন্ট বেশি।
ফায়ার স্ট্রাইক এক্সট্রিমের কথা বললে, অর্থাৎ আগেটা বললাম টেন এইটটি পি, এটা ফোরটিন ফোরটি পি, এখানেও আমরা প্রায় ছাব্বিশ পার্সেন্টেজ দেখতে পারছি। আর রেফারেন্স হিসেবে R X seventy nine hundred X T এক্সের কথা বললে এটা সিক্সটি সিক্স পার্সেন্টেজ, অর্থাৎ আপনারা ক্যালকুলেশন লাগিয়ে নিতে পারেন যে চৌত্রিশ পার্সেন্টেজের কম। ফায়ার স্ট্রাইক আলট্রাতে ফোর কেতে এখানে আমরা এখানেও প্রায় পঁচিশ পার্সেন্টেজের ব্যবধান দেখতে পারছি। রেডিয়ন তার নিচেই থাকছে বাষট্টি পার্সেন্ট নিয়ে, আর তেপ্পান্ন থাকছে আরটিএক্স ফোরটি এইটটি সুপার, অর্থাৎ আপনারা পজ করে পড়ে নিতে পারেন। আর এখান থেকে আমরা বুঝতে পারছি, অর্থাৎ আবারও বলছি এটা সিনথেটিক বেঞ্চমার্ক, তবে এর মাধ্যমে কিন্তু এর যে রিয়েলিটি সেটা আমরা মোটামুটি ক্ষেত্রে এটার পারফরমেন্স সম্পর্কে একটা ধারণা নিতে পারি। তবে হ্যাঁ, এখানে যদি আমি গেমিংয়ের কথা বলি, অনেক সময় দেখা যায় কি গেমসে আবার ফ্রেম ক্যাপ লাগানো থাকে অথবা অন্যান্য বিষয় থাকে, তো কমপ্লেক্স বিষয়গুলোকে আমি যদি ইনক্লুড না করি তো সেক্ষেত্রে এটা তো one of the best graphic card হতে চলেছে। আমি যদি র পারফরমেন্সের কথা বলি, এটা কিন্তু কোনো এআই দিয়ে টুইক করা হয়নি, সিনথেটিক বেঞ্চমার্ক জেনারেলি কিন্তু আপনার র পারফরমেন্সের উপরেই ডিপেন্ড করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে আইডিয়া লাগাতে পারেন যে আসলে দুই হাজার ডলার কি ওয়ার্থ করবে নাকি করবে না, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। আর থ্রি ডি মার্কের কথা নতুনভাবে জিপিইউর জন্য বলার আর কিচ্ছু নেই। I hope video আপনাকে ভালো লেগেছে, যদি লেগে থাকে অবশ্যই লাইক দিতে পারেন। আর যদি আপনার অ্যাফোর্ডেবিলিটি থেকে থাকে আরটিএক্স ফিফটি নাইনটি কেনার, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারেন যে দেখো গরিবেরা আমি নিচ্ছি আরটিএক্স ফিফটি নাইনটি, সেটাও লিখতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করেই যাবেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, যদি ভালো রেসপন্স পাই।